আসসালামু আলাইকুম everyone, I hope you are all fit and fine. Spoken English four কোর্সের উনিশ নম্বর ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের টপিক উনিশ নম্বর structure as long as. As long as একটি সংযোজক বাক্যাংশ যা দিয়ে মূলত দুটি অর্থ বোঝানো হয়। এক নম্বর, শর্ত বোঝাতে, যদি না বা এই শর্তে যে বোঝাতে ব্যবহৃত হয়, অর্থাৎ একটি কাজ তখনই ঘটবে যখন অন্য একটি শর্ত পূরণ হবে। দুই, সময়কাল বোঝাতে, যতক্ষণ বা যতটা সময় ধরে বোঝাতে ব্যবহৃত হয়, অর্থাৎ একটি কাজ অন্য একটি কাজ যতক্ষণ স্থায়ী হয় ততক্ষণ চলবে। সহজভাবে বলতে গেলে এটি যদি এমন হয় তবে অথবা যতক্ষণ ধরে বোঝায়। তো আমরা কিছু বাক্য দেখে নিই। যতক্ষণ তুমি চুপ থাকবে কেউ তোমার উপর রাগ করবে না। As long as you stay quiet no one will be angry with you. আমি যত ততক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না তুমি ফিরো। I will wait as long as you don't come back. তুমি কঠোর পরিশ্রম করলে আমি তোমাকে সাহায্য করব। I will help you as long as you work hard. যতক্ষণ সে সত্য বলছে আমি তার পাশে আছি। I am with him as long as he tells the truth. তুমি এখানে থাকতে পারো যতক্ষণ পর্যন্ত তুমি নিয়ম মেনে চলো। You can stay here as long as you follow the rules. তুমি সুস্থ থাকবে যতক্ষণ পর্যন্ত তুমি নিয়মিত ব্যায়াম করো। You will stay healthy as long as you exercise regularly. তো আমরা As long as দিয়ে কয়েকটি বাক্য দেখলাম। আপনারা চেষ্টা করবেন আরও কিছু বাক্য নিজে নিজে তৈরি করার এবং একটি বাক্য তৈরি করে ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, দেখবো ঠিক আছে কিনা। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। আর গত আঠারোটি পর্ব যারা দেখেন নাই তারা ভিডিওর প্লে লিস্টে গিয়ে দেখে আসবেন, চ্যানেলে আপলোড করা আছে, সেখানে গিয়ে দেখতে পারবেন। তো এখানে এই ভিডিওটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।